এতেই চলে।
না, সরকারি এতে নয়, এটা আমরা এই যে সংগঠনটা আমাদের আছে, অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্ট, এটা কোনো রাজনীতির সঙ্গে যুক্ত নয়।
কিন্তু বিভিন্ন সময় আপনাদেরকে তৃণমূল ঘেঁষা প্রোগ্রামেই দেখা যায়।
দেখা যায়, আমরা হয়তো সরকারের ভালো যেগুলো কাজ সেগুলোকে আমরা তুলে ধরি, যেগুলো ভালো কাজগুলো তখন আমরা সাপোর্ট করি।
মূলত আজকে কোন কোন বিষয়ের উপর ডেপুটেশন দিচ্ছেন?
আজকে বিষয় যেমন কিছুদিন আগে আপনারা দেখেছেন I love মোহাম্মদের কারণে গ্রেপ্তার করা হয়েছে, এটা একটা বিষয়। দ্বিতীয়ত হচ্ছে এসআইআর, এটা নিয়ে। তৃতীয়ত ওয়াকাফ নিয়ে। তারপরে আপনার চতুর্থ হচ্ছে জয় শ্রীরাম, জোর করে বলা হচ্ছে। আমি বলবো না আমাকে জোর করে বলা হচ্ছে, কেন বলা হবে? এটা ধর্মীয় ব্যাপার, যার যেটা ইচ্ছা সে সেটা করবে, এটার উপরে। তারপরে আপনার বাংলা ভাষা, মানে বাংলা বললেই বাংলাদেশ, এই কয়েকটা দাবি নিয়ে আমরা ডেপুটেশন দিচ্ছি।
মূলত দেখতে পাচ্ছি আমরা যে আপনার সুতি বলেন, শামশেরগঞ্জ বলেন, অনেক জায়গায় দেখতে পাচ্ছি অকাপ নিয়ে যারা আন্দোলন করেছে তাদেরকে জেলে ভরা হয়েছে, কিন্তু কোথাও নবগ্রামে কাউকে শোনা যাচ্ছে না জেলে ভরেছে, কিংবা খড়গ্রামে কাউকে শোনা যাচ্ছে না জেলে ভরেছে। যেখানে তৃণমূল সরকারকে ভোট দিয়ে মুসলিম যারাকে প্রতিনিধিত্ব করতে পাঠিয়েছে তারা এই বিষয়ে কোনো সরব হচ্ছে না কেন?
তারা হচ্ছে না, সেটা তাদের ব্যাপার। তারা কি করবে, আমাদের যারা মুসলিম প্রতিনিধি আছে তারা কি করছেন তাদের ব্যক্তিগত ব্যাপার, আমরা কি করছি এটা আমাদের ব্যক্তিগত ব্যাপার। আমরা কখনোই চাইবো না যে আমাদের ধর্মীয় যে ব্যাপারগুলো সেগুলো নষ্ট হয়ে যাক, আমরা হতে দেবো না।
ঠিক আছে।